এই বাউত্তরের সংবিধান আমাদের সংবিধান নয় এই বাউত্তরের সংবিধান ইন্ডিয়ার সংবিধান তোদের সংবিধান তোরা ফিরিয়ে এনে আমার বাংলাদেশকে আমাকে করতে কি এমন ঘটনা করেছে কি এমন হিন্দু নির্যাতন হয়েছে আপনি আমাকে বলেন যে আমার হাই কমিশনার অফিসে হামলা করতে হবে আমার পতাকা কি পুড়িয়ে দিতে হবে এমন কি ঘটনা করেছে এমন কি যুদ্ধাবস্থা হয়েছে সুতরাং এটা গায়ে পড়ে আমাদের সাথে ঝগড়া করা আর ভারত হাসিনার বন্ধু নয় হাসিনা সেটা বুঝছে না হাসিনা বেঁচে আছে কি না এটাও তো আমার সন্দেহ তার আগে হাসিনাকে গুম করে আয়না করে রেখেছে কি না এটাও আমার সন্দেহ বিএনপি যেটা করছে সেটা জনগণই বলবে যে ওটা খুবই সাফিসিয়েন্ট হচ্ছে না বিএনপি আপনি দেখেন বিএনপি একটা শাল পড়ালো এটা একটা প্রতীকী প্রতিবাদ একটা শাড়ি পড়ালাম একজন নেতা এটা একটা প্রতীকী প্রতিবাদ আমাদের কি এখন প্রতীকী প্রতিবাদের সময় যেখানে আমাদের মানে ডিপুটি কমিশন অফিস পড়াইয়া দিচ্ছে যেখানে শুভেন্দ্র অধিকারী বলছে দেখাচ্ছে যে হাসিনা বাংলাদেশের এখনো সাংবিধানিক ভাবে বৈধ প্রধানমন্ত্রী আমি তো বলি যে এই বাউত্তরের সংবিধান আমাদের সংবিধান নয় এই বাউত্তরের সংবিধান ইন্ডিয়ার সংবিধান তোদের সংবিধান তোরা ফিরিয়ে এনে আমার বাংলাদেশকে আমাকে গড়তে দে আমাদের নতুন বাংলাদেশ আমরা করতে চাই সেই বাউত্তরের সংবিধানের দোহাই দিয়ে সে আজকে ধারা দেখায় আমাদেরকে শুভেন্দ্র অধিকারী যে বাংলাদেশের প্রধানমন্ত্রী সে তাকেই মানে তাহলে কত বড় রাষ্ট্রদ্রোহিতা তার নেতৃত্বে আমার দূতাবাসে হামলা হয় কত রাষ্ট্রদ্রোহিতা আমার এখানে মানুষ নিয়ে এসে আমার প্যাটটা পড়ে বর্ডারে হামলা করে কত বড় দৃশ্যতা বাংলাদেশ কি এমন ঘটনা করেছে কি এমন হিন্দু নির্যাতন হয়েছে আপনি আমাকে বলেন যে আমার বা ডিপুটি হাই কমিশনার অফিসে হামলা করতে হবে আমার পতাকে কি পুড়িয়ে দিতে হবে এমন কি ঘটনা করেছে এমন কি যুদ্ধাবস্থা হয়েছে সুতরাং এটা গায়ে পড়ে আমাদের সাথে ঝগড়া করা আর ভারত হাসিনার বন্ধু নয় হাসিনা সেটা বুঝছে না হাসিনা বেঁচে আছে কিনা এটাও তো আমার সন্দেহ তারকে হাসিনাকে গুম করে আইনা করে রেখেছে কিনা এটাও আমার সন্দেহ কারণ হাসিনা যে চুক্তিগুলো করেছে এই চুক্তিগুলো যদি হাসিনার সহজ যদি সামনে চলে আসে ভারতের জন্য আন্তর্জাতিক ভাবে ভারত বিভিন্ন আদালতে প্রশ্নবিদ্ধ হবে কারণ এত বেশি অলিখিত চুক্তি অলিখিত নয় মানে আন্তর্জাতিক আইন বা রীতি নীতিকে লঙ্ঘন করে চুক্তিগুলো করা হয়েছে একটা স্বাধীন সার্বভৌম দেশের সাথে এই চুক্তিগুলো হতে পারে না যে চুক্তিগুলো আগামী এক সপ্তাহ বা পনেরো দিনের ভিতরে শ্বেতপত্রের মতো আমাদের সামনে সব চুক্তিগুলো চলে আসবে যেমন আজকে একটু আগে আমরা প্রস্তাবে প্রতিবাদ সভা করে এসেছি আমরা সেখানে যে নয়শ একর জায়গা অর্থনৈতিক জোন তাদের জন্য কোটার পদ্ধতিতে তাদেরকে রিজার্ভ করা হলো কেন বাংলাদেশের শিল্প উদ্যোক্তা কেন কেন জাপান আমাদের আমাদের এখানে এখানে বিনিয়োগ করতে চায় চায় না না চীন অবশ্যই চায় তাহলে আমরা তাদের জন্য তো কোনো কিছু রক্ষা করিনি ভারতের জন্য কেন করলাম তাহলে ভারত আজকে হাসিনাকে বাঁচিয়ে রাখে হাসিনাকে প্রশ্রমিত করে জনগণের কাছে ঘৃণিত করে দিচ্ছে যে কখনো যদি আল্লাহ পাক আল্লাহর ডাকে যদি হাসিনা সাজাও মানে ছাড়াও দেন তার লাশটা যেন বাংলাদেশের মাটিতে না আসতে পারে এই ঘৃণা ভারত সুকৌশলে হাসিনাকে দিয়ে সরাচ্ছে এবং হাসিনার বক্তব্যগুলোকে এআই দিয়ে তারা বিভিন্নখানে প্রচার করছে বলে এটাও আমরা সন্দিহান হচ্ছে কারণ তাকে ভার্চুয়ালি দেখা যায় তার কণ্ঠ শোনা যায় কিন্তু এই কণ্ঠগুলো অনেকগুলো বিতর্কিত অনেকগুলো প্রমাণিত হয় অনেকগুলো ফেক আকারে আমাদের কাছে আসে সুতরাং ভারত যে মানে আপনার এই হাসিনাকে নিয়ে আরেক ধরনের খেলা খেলছে না সেটাই বা কি করবে শারদ ভারত সেটা খেলছে তাকে নিয়ে ভারতের আপন বাংলাদেশের আঠা কোটি জনগণনা আজকে আমরা ধীরে ধীরে বুঝতে শিখছি যে তারা হাসিনারও বন্ধু না হাসিনাকে তারা প্রয়োজনে ব্যবহার করেছে কিন্তু টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলার জন্য তারা ওই সময় এবং সুযোগটা পাচ্ছে না ওটার জন্য তারা অপেক্ষা করছে এবং বাংলাদেশের ভিতরে একটা যুদ্ধ অবস্থা তৈরি করে দিয়ে বাংলাদেশকে অশান্ত করে এই যে অগ্রযাত্রা বা বাংলাদেশ যে একটা আমাদের উন্নয়নশীল দেশে পদার্পণ করছে আমাদেরকে ওই ধাক্কাটা দেওয়ার জন্য তারা সুকৌশল আমাদের ব্যবসাগুলোকে হাতিয়ে নেয়ার জন্য যখন একটা যুদ্ধ অবস্থা বিরাজ করবে তখন আমাদের দেশে বিনিয়োগকারীরা আসবে না তারা ভারতে ফিরে যাবে ভারত তার এই স্বার্থগুলো এই শর্তগুলো রক্ষা করার জন্যই ভারতে কৌশলগুলো চালছে আমরা এটা মানে মারাত্মকভাবে এই শেষ কথাটা বলে ভারতকে স্মরণ করিয়ে দিতে চাই ভারত এটা ভুল করছে ভারত যদি এখনো সোজা আঙ্গুলে ঘি না উঠে সোজা পন্থায় যদি না আসে এখন তো তাদের পররাষ্ট্র সচিব এসেছে আপনি নিশ্চিতে থাকেন বাংলাদেশ তার যে অবস্থানে গেছে তার পিছু ঘটার আর সুযোগ নাই ছাত্র জনতা যে অবস্থানে গেছে তার পিছু হটার সুযোগ নাই এই অবস্থান যদি বাংলাদেশ তিন মাস ধরে রাখে নরেন্দ্র নিজে এসে বাংলাদেশের নাকে খত দিয়ে যাবে না হলে বাংলাদেশকে আমরা আমরা সিল করে বাংলাদেশের বর্ডার বন্ধ করে দিতে বাধ্য হব ভারতের সাথে আমাদের কোনো বাণিজ্যিক এবং কূটনৈতিক সম্পর্ক থাকবে না এটা আমি আপনাকে জোর গলায় বলে রাখলাম ভারতের জন্য এটাই শেষ শিক্ষা হবে বাংলাদেশের জন্য বাংলাদেশ ফেসিবাদ মুক্ত হয়েছে আওয়ামী লীগ মুক্ত হয়েছে বাংলাদেশ ইনশাল্লাহ ভারত মুক্ত হবে যতক্ষণ ভারত মুক্ত না হবে ততক্ষণ আমরা আমাদের লড়াই চালিয়ে যাব ভারত মুক্তের পরেই আমরা দেশ কিভাবে গড়ব দেশের নির্বাচন সংস্কার সবকিছু নিয়ে ভাবব। ভারত যেহেতু আমাদের দূতাবাসে আমাদের অস্তিত্বে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব আঘাত করেছে সুতরাং আমরা আমাদের কৌশলে দিয়ে আমাদের চিন্তা চেতনা দিয়ে আমরা ভারতকে সেটা জবাব দেব আমরা ভারতকে জানিয়ে দেই ভারত আমাদেরকে নিয়ে ব্যস্ত না থেকে সে তার নিয়ে সে তার কাশ্মীর নিয়ে সে তার চিকেন নেক নিয়ে ভাবুক যদি তার সেই ভাবনার শুভবুদ্ধির উদয় না হয় আপনি নিশ্চিত থাকেন আগামী এক বছরের ভিতরে ভারত খণ্ড বিখণ্ড হয়ে ভারত পৃথিবীর মানচিত্র থেকে হারিয়ে যাবে ধন্যবাদ আপনাকে আসসালাম আলাইকুম ধন্যবাদ